আইপিএলে মুস্তাফিজদের মতো বিদেশি প্লেয়ার যারা কিনা নিজের দেশকে প্রাধান্য দিয়ে টি২০ বিশ্বকাপের জন্য আইপিএলের পুরো মৌসুম না খেলেই নিজ দেশে ফিরে গিয়েছেন, তাদেরকে এক হাতে নিলেন ইরফান পাঠান। মুস্তাফিজ জস বাটলারদের উদ্দেশ্যে আইপিএল খেলা নিয়ে ইরফান পাঠান বলেছেন, হয় পুরো মৌসুম খেলো, নয়তো এসোই না। 2024 টি২০ বিশ্বকাপ শুরু হচ্ছে 1 জুন, আইপিএল শেষ হচ্ছে বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তেই। এই কারণে আইপিএল শেষ হওয়ার আগেই অনেক বিদেশি ক্রিকেটার নিজ দেশে চলে যাচ্ছেন, যার ফলে বিদেশি ক্রিকেটারদের উপর ক্ষোভ ঝেড়েছেন ইরফান পাঠান, যার মধ্যে Mustafiz, Pathirana, Will Jacks, Phil Salt, Jos বাটলাররা সহ আরো অনেক প্লেয়ারই রয়েছেন। আইপিএল চললেও আন্তর্জাতিক ক্রিকেট তো থেমে নেই। বাংলাদেশ জিম্বাবুয়ে 5 ম্যাচে টি২০ সিরিজ হয়ে গেছে। নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ড দুই দলের বিপক্ষে ঘরের মাঠ ও দেশের বাইরে টি২০ সিরিজ খেলছে পাকিস্তান। 22 থেকে 30 মে পর্যন্ত চলবে ইংল্যান্ড পাকিস্তানের 4 ম্যাচে T20 series. Liam Livingstone, Will Jacks, Reece Topley, Phil Salt, Jos বাটলারদের মতো ইংল্যান্ডের তারকা ক্রিকেটাররা এরই মধ্যে আইপিএল ছেড়ে নিজ দেশে ফিরে গিয়েছেন দেশের হয়ে টি২০ সিরিজ খেলার জন্য। আর ওদিকে লিভিংস্টোনের আইপিএল ছাড়ার কারণ হাঁটুর ইনজুরি। খেলোয়াড়দেরকে মাঝপথে আইপিএল ছেড়ে চলে যাওয়ার কদিন আগে ক্ষোভ ঝেড়েছিলেন সুনীল গাভাস্কার। এবার সেই দলে যোগ দিলেন ইরফান পাঠানও। নিজের টুইটার অ্যাকাউন্টে ভারতের সাবেক এই অলরাউন্ডার বলেছেন, থাকলে পুরো মৌসুমের জন্য থাকো, না হলে এসোই না। ইংল্যান্ডের ক্রিকেটারদের মধ্যে এবার আলো ছড়িয়েছেন ফিল সল্ট, জস বাটলার ও will জ্যাক্সরা। কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে সল্ট করেছেন 435 রান, গড় 39.54 ও স্ট্রাইক রেট 182। সুনীল নারায়ণের সঙ্গে জুটি বেঁধে কলকাতাকে ঝড়ো শুরু এনে দিতে বড় অবদান রেখেছিলেন সল্ট। রাজস্থান রয়্যালসের হয়ে বাটলার দুটি সেঞ্চুরি করে ফেলেছিলেন, জ্যাক্সেরও সেঞ্চুরি রয়েছে। ইংল্যান্ডের এই তারকা ক্রিকেটার এবার খেলছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জার্সিতে। আর ওদিকে তো মুস্তাফিজ বল হাতে চেন্নাইয়ের শিবিরে প্রধান বোলার হয়ে উঠেছিলেন। চেন্নাইয়ের দর্শকরা খুব করে চেয়েছিলেন মুস্তাফিজ যেন পুরো সময় আইপিএল খেলেন। এবং কি বাংলাদেশে ফিরে আসার পর মুস্তাফিজ জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচে 4 ওভার বল করে 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন, যার ফলে সেই দিনও মুস্তাফিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে চেন্নাইয়ের দর্শকদের আহাজারি দেখা গিয়েছিল যেন মুস্তাফিজ চেন্নাইয়ের হয়ে খেলেন। সাথে চেন্নাইয়ের সমর্থকরা আরো বলেছিল আইপিএলে মুস্তাফিজের বিশ্বকাপের প্রস্তুতি আরো ভালো মতো হবে। তবে সবার আগে দেশ, তাই তো দেশের জন্য মুস্তাফিজ আইপিএল এর মাঝপথেই চলে এসেছেন। সাথে ইংলিশ তারকা প্লেয়াররাও নিজ দেশের জন্য আইপিএল ছেড়ে নিজেদের দেশে ফিরে চলে গিয়েছেন। আর এই ব্যাপারটাই ভালো চোখে নেননি ইরফান পাঠান।